রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে the Domkal calling পত্রিকা ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের পাশাপাশি সেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ডোমকলের লক্ষ্মীনাথপুর এলাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। চলুন দেখে নেওয়া যাক অনুষ্ঠানের কিছু অংশ।
জোর বাঁধো, তৈরি হও, যুদ্ধ নয়, তুলো আওয়াজ, তুলো আওয়াজ, তুলো আওয়াজ।
কথিত কথা তাহাদের কেহ বুঝিল না বঞ্চিতদের ব্যথা। কেমন করিয়া গিয়া কেড়ে নিল তাদের কৃপার দান। তুমি যে ছিলে এ বাংলার আশা প্রদীপ অনির্বাণ। তোমার গরবে গরব করেছি, ধরারে ভেবেছি সরা, ভুলিয়া গিয়াছি ক্লব্য দীনতা, উপবাস ক্ষুধা জরা। মাথার উপরে নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো, তোমার গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্য হত।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এখানে এসে আপনাদের আমন্ত্রণ পেয়ে। এটা প্রথমবার হলো আমার সাথে, তো আমি খুবই আনন্দিত আমাকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে এবং এখানকার পরিবেশটাও খুব ভালো, আয়োজনটাও খুব ভালো লেগেছে আমার এবং সংবর্ধনা পেয়ে আমি সত্যিই খুব খুশি।
আজকে আমরা এখন রয়েছি লক্ষ্মীনাথপুরের বিদ্যাসাগর শিশু নিকেতনে। এখানে আমরা যে আয়োজনটা করেছি সেটা হলো রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আলোচনা থাকছে এবং বিভিন্ন গুণী মানুষ রবীন্দ্রনাথ, নজরুল এবং তাদের সমন্বয় নিয়ে আলোচনা করেছেন। সেই সঙ্গে আবৃত্তি, গান, নাচ সেগুলোও হচ্ছে। এবং the Domkal calling পত্রিকার যৌথ উদ্যোগে আজকে যে গুরুত্বপূর্ণ আয়োজনটি ছিল সেটা হলো ডোমকল মহকুমায় যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসা পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে একসঙ্গে সমবেতভাবে এখানে জমায়েত করা হয়েছে এবং তাদেরকে এবং তাদের বাবা মাকে বিশেষভাবে সংবর্ধিত করা হয়েছে।